নমস্কার। চতুর্দিকে ঢাকের আওয়াজেই আপনারা বুঝতে পারছেন দুর্গাপূজা আসন্ন। রাধাকান্তপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি হাটতলায় যেটা হয়, সেটার 61তম বর্ষে আমরা আজকে খুঁটি পুজো মহাসমারোহে করছি। এই খুঁটি পুজো আমাদের আজকে এবছরের থিম, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেন আজকের জন্য যে আমাদের কি থিম হয়েছে।
রাখি পূর্ণিমার শুভক্ষণ, আর এই বিশেষ দিনেই দাসপুরের রাধাকান্তপুর হাটতলায় রাধাকান্তপুর সর্বজনীন দুর্গোৎসব তাদের থিম প্রকাশ করে বলা চলে চমকে দিল। এবার তাদের 61তম বর্ষের পুজো। 2025-এর পুজোর আজ ছিল খুঁটি পুজো। মন মাতানো আয়োজন। পুজোর শুভারম্ভ এত জমাটি, এত পরিপাটি, যা নজর কেড়েছে সবার। খুঁটি পুজোর মুহূর্তে কমিটির তরফে জানানো হলো, এবার পুজোর বাজেট ছাড়াবে 20 লক্ষ টাকা। পুজোর থিম থাকছে রত্নগর্ভা। থিম রূপায়ণে দায়িত্ব পেয়েছেন দাসপুরেরই শিল্পী প্রেমচাঁদ মুখোপাধ্যায়। বিদ্যাসাগর ও রাজা রামমোহন রায়ের কর্মকাণ্ড ঘুরে ফিরে আসবে এই মণ্ডপে। কিন্তু কেন? সরাসরি শুনুন উদ্যোক্তাদের কথা, সাথে শিল্পী কি বলছেন।
নমস্কার। চতুর্দিকে ঢাকের আওয়াজেই আপনারা বুঝতে পারছেন দুর্গাপূজা আসন্ন। রাধাকান্তপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি হাটতলায় যেটা হয়, সেটার 61তম বর্ষে আমরা আজকে খুঁটি পুজো মহাসমারোহে করছি। এই খুঁটি পুজো আমাদের আজকে এবছরের থিম, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেন আজকের জন্য যে আমাদের কি থিম হয়েছে। আর এবছরের থিম রত্নগর্ভা। আপনারা জানেন এই সমাজে মহিলাদের কি ভূমিকা। আমরা এবছর মেনলি দুজন মহাপুরুষের নামে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায়, দুজনই আপনারা জানেন। এই দুজন মনীষী মহিলাদের নারী শিক্ষা এবং মহিলাদের জন্য সমাজে তাদের ভূমিকা কী, বর্তমান যুগেও আমরা দেখছি মাতৃশক্তি না হলে, মাতৃশক্তির অভ্যুত্থান না হলে সমাজ অগ্রসর হতে হবে না। সেই জন্য এবছরের থিম রত্নগর্ভা।
নমস্কার সকলকে।
প্রাক শারদীয়ার শুভেচ্ছা সকলকে। এবছর রাধাকান্তপুর পুজো উৎসব আমি এবছর তৃতীয় বছর করছি। এবছর তো তাপসবাবু বলেই দিলেন যে থিমের নাম রত্নগর্ভা। অ্যাকচুয়ালি আমাদের বাংলার যে দুই রত্ন বিদ্যাসাগর এবং রামমোহন রায়, এনারা যে মহিলাদের যে তাদের যে বিধবা বিবাহ এবং বাল্যবিবাহ এবং মহিলাদের যে শিক্ষার উপরে যে তাদের ব্যাপ্তি, সেটাই তুলে ধরা হবে। এবং এখানে অনেক নারী যারা নিজেদের শক্তিতে নিজেরা নিজেদেরকে জাহির করেছেন, বড় করেছেন, সেই নিয়ে টোটাল কাজটা করছি এবছর।